Motorola Moto G eighty six power ফোনটি মাত্র সতেরো হাজার রুপিতে লঞ্চ করে দিল। এই ফোনটি হতে পারে আপনার জন্য বেস্ট চয়েস, কারণ এই ফোনটিতে ছয় হাজার সাতশো বিশ এমএএইচের হিউজ ব্যাটারি ইউজ করা হয়েছে। তাছাড়া এর ডিসপ্লে, ক্যামেরা এমনকি পারফরমেন্সও বেশ দারুণ। তো চলুন কথা না বাড়িয়ে জেনে আসি ফোনটির সম্পূর্ণ স্পেসিফিকেশন সম্পর্কে। প্রথমেই কথা বলা যাক ফোনটির ডিসপ্লে সেকশন নিয়ে। এই ফোনটিতে ডিসপ্লে হিসেবে ইউজ করা হয়েছে সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চির পিওলেড প্যানেল, যেখানে one twenty hertz refresh rate support থাকছে। এই ডিসপ্লেকে প্রোটেক্ট করতে থাকছে কর্নিং গরিলা গ্লাস সেভেন আইয়ের প্রোটেকশন। আর এই ডিসপ্লেতে ফুল এইচডি প্লাস রেজুলেশনের ভিডিও সাপোর্ট করবে। মজার বিষয় হলো এতে সর্বোচ্চ পঁয়তাল্লিশশো নিট পিক ব্রাইটনেস দেওয়া হয়েছে, যার ফলে ডিরেক্ট সানলাইটেও বেশ ভালোভাবে চালাতে পারবেন এই ফোনটি। এবার কথা বলা যাক ফোনটির ক্যামেরা সেকশন নিয়ে। ফোনটির ব্যাক প্যানেলে ডুয়াল ক্যামেরা সেটআপ দেখতে পাবেন, যেখানে ফিফটি মেগাপিক্সেলের মেন শুটারের সাথে এইট মেগাপিক্সেলের একটি আলট্রা ওয়াইড লেন্স ইউজ করা হয়েছে। অপরদিকে ফ্রন্টে থাকছে থার্টি টু মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা। ফোনটির মেন শুটার এবং আলট্রা ওয়াইড লেন্স দিয়ে ফোর কে থার্টি এফপিএসে ভিডিও শ্যুট করতে পারবেন। এছাড়াও ফটোশ্যুটের ক্ষেত্রেও এই ফোনটি বেশ দারুণ। সো যারা অতিরিক্ত ফটোশ্যুট বা ভিডিওগ্রাফি করে থাকেন তাদের জন্য এই ফোনটি বেস্ট চয়েস। এই ফোনটিতে চিপসেট হিসেবে ইউজ করা হয়েছে মিডিয়াটেক ডায়মেনসিটি সাত হাজার তিনশো, যেটা ফোর ন্যানোমিটার ফেব্রিকেশনে তৈরি করা হয়েছে। এই চিপসেটটি বেশ ভালো একটি চিপসেট। এর আনটুটু স্কোর সাত লাখের কাছাকাছি। এটি দিয়ে day to day tasking, multimedia কনজিউমের পাশাপাশি মোটামুটি বেশ ভালোভাবে গেমিংও করতে পারবেন। এই ফোনটিতে আইপি সিক্সটি নাইনের রেটিং থাকাতে এটি ডাস্ট ও ওয়াটার রেজিস্ট্যান্স, মোটামুটি দেড় মিটার গভীরতায় তিরিশ মিনিট অবধি সাফার করতে পারবে। ফোনটিতে ছয় হাজার সাতশো বিশ এমএএইচের হিউজ ব্যাটারি ইউজ করাতে মোটামুটি দেড় থেকে দুই দিন বেশ ভালোভাবে চালাতে পারবেন। আর এই ফোনটিকে চার্জ করতে ইউজ করা হয়েছে থার্টি ওয়াটের একটি ফাস্ট চার্জিং চার্জার। ফোনটির বেস ভেরিয়েন্ট আট একশো আঠাশ জিবিটা ভারতের বাজারে সতেরো হাজার রুপিতে লঞ্চ করেছে, যেটা বাংলাদেশি টাকায় পঁচিশ থেকে ত্রিশ হাজার টাকার মতো পড়বে। সো যারা হিউজ ব্যাটারির পাশাপাশি ভালো মানের ক্যামেরাওয়ালা ফোন চাচ্ছেন তারা এই ফোনটি নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। Thanks for watching my video and do subscribe for more videos. আল্লাহ হাফেজ।